Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব জিও পেমেন্ট ব্যাংকের আইডি পাওয়ার পর ট্রেনিং মডিউলগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন বা ট্রেনিং মডিউলে কি কি অ্যান্সার থাকে সেগুলো বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন TechGuru Ismail YouTube channel, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। জিও পেমেন্ট ব্যাংকের আইডি পাসওয়ার্ড দিয়ে ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। প্রোফাইল সেকশনে ক্লিক করলে আপনার নাম চলে আসবে, আপনার এখানে ছবি মতো আইকন দেখাবে এবং আপনার টোটাল যে অ্যাড্রেস, ইমেল আইডি এগুলো দেখাবে। এবং মাই লার্নিংয়ে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথম যে অপশন রয়েছে ভিডিও, তো ট্রেনিং ভিডিওর উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিটেড দেখাচ্ছে। তো আপনারা একবার ক্লিক করবেন, ক্লিক করে কেটে দিলেই কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে পুরো ভিডিওটাও দেখতে পারেন। দ্বিতীয় স্টেপে রয়েছে সেলফ টেস্ট। তো এখানে ক্লিক করলে অনেকগুলো কোশ্চেন আসবে, সেই কোশ্চেনের আপনাদের সঠিক সঠিক অ্যান্সার দিতে হবে। মিনিমাম এখানে ষাট পার্সেন্টের উপরে আপনাদের নাম্বার পেতে হবে। যদি ষাট পার্সেন্টের নিচে আপনি নাম্বার পান বা আপনার স্কোর হয়, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ওপেনিং এবং অন্যান্য পরিষেবাগুলো আপনি দিতে পারবেন না। এখানে আমি ট্রেনিংটি কমপ্লিট করার জন্য বেসিক যেটা রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে এসছে। তো প্রথমে এক নাম্বার যেটা রয়েছে সেটা ফলস আপনারা দিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বারে আপনারা লাস্টেরটা নব্বই ডেজ এটা দিয়ে দেবেন। তিন নাম্বার যে কোশ্চেনটা রয়েছে আপনি প্রথমটায় ক্লিক করবেন। চার নাম্বারে এখানে কোশ্চেন করেছে কেওয়াইসি ফুল ফর্ম, তো নো your customer, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। তো আমি যেটা যেটা সিলেক্ট করছি আপনারা সেটা সেটাই দেবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের স্কোরটা চলে আসবে। পাঁচ নাম্বারে কোশ্চেন যেটা রয়েছে সেটা অল অফ the above, এটাতে ক্লিক করবেন। ছয় নাম্বারে যে কোশ্চেনটা রয়েছে আপনারা তিন নাম্বারের অপশনটায় ক্লিক করবেন। সাত নাম্বারের কোশ্চেনের অ্যান্সারটা আপনারা অল the above এটাতেই ক্লিক করে দেবেন। আট নাম্বারে আপনারা ফলসে ক্লিক করবেন। নয় নাম্বারে আপনারা ট্রুতে ক্লিক করবেন। তো আমরা সমস্ত কোশ্চেনই মোটামুটি অ্যান্সার করেছি। দশ নাম্বার যে অপশনটা রয়েছে আপনারা ট্রুতে ক্লিক করে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আমার সত্তর পার্সেন্ট স্কোর চলে এসেছে। আপনারা সেম টু সেম দিয়ে দেবেন, আপনাদের সত্তর পার্সেন্ট স্কোর আপনাদের চলে আসবে। দ্বিতীয় নাম্বার বেসিক যেটা রয়েছে সেটা কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে সেভিং অ্যাকাউন্ট। সেভিং অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট কমপ্লিট the video, এখানে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলেই আমার যেটা রয়েছে ভিডিও দেখার জন্য বলছে, তো আপনারা ব্যাক করে নেবেন এবং ট্রেনিং ভিডিও যেটা রয়েছে ট্রেনিং ভিডিওর ওপর ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনারা অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা ব্যাক করে দেবেন। ভিডিওটা আপনাদের একটু প্লে হয়ে যাবে, তো আমি এখানে ব্যাক করে নিচ্ছি। তারপর যেটা রয়েছে ভিডিওটা ডিএমআর, তো এটাতেও আপনারা ক্লিক করবেন এবং ব্যাক করে দেবেন, তাহলে কমপ্লিট হয়ে যাবে। চার নম্বরে যে অপশনটা রয়েছে এই পেজ, এই পেজে আপনারা ক্লিক করে আপনারা ব্যাক করবেন, সবগুলো ভিডিও কমপ্লিট আপনাদের দেখা হয়ে গেল। বেসিক ট্রেনিং কমপ্লিট হওয়ার পর সেভিং অ্যাকাউন্টে ক্লিক করে প্রথম যে কোশ্চেনটা রয়েছে তার অ্যান্সার হবে আঠেরো বছর। দ্বিতীয় যে কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সেটা আপনাদের হবে ফলস, তো ফলস আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি।
তিন নাম্বার যে কোশ্চেনটি রয়েছে সেটা আপনি লাস্টেরটা দিয়ে দেবেন। চার নাম্বার যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে ট্রু। পাঁচ নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে মান্থলি। ছয় নম্বরে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে ট্রু। সাত নম্বর যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে জিরো। আট নম্বর যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে প্রথমেরটা। নয় নম্বরের কোশ্চেন যেটা রয়েছে সেটা হবে জিরো এবং তারপরে লাস্ট যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে নন অ্যান্ড অ্যাভব, এটা দিয়ে আপনারা সাবমিট করলে আপনাদের সিক্সটি পার্সেন্ট স্কোর আপনারা পেয়ে যাবেন। দুটো আমরা ট্রেনিং কমপ্লিট করেছি এবং আর দুটো বাকি রয়েছে। তো আমরা ডিএমআরটা দেখে নেবো। ডিএমআর আমি ক্লিক করলাম। তো ডিএমআর এ ক্লিক করার পর প্রথমটায় আপনারা আধার কার্ড সিলেক্ট করবেন। দ্বিতীয় নাম্বার যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে প্রথমেরটা ট্রু হবে। তৃতীয় নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে ব্যাংক অ্যাড্রেস। চার নাম্বার যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে সেন্টার মোবাইল নাম্বার এবং পাঁচ নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে সেটা হবে ফলস। ছয় নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে সেটা হবে ট্রু এবং সাত নম্বরে যে কোশ্চেনটি হবে সেটা হবে ট্রু। আট নম্বরে অল অ্যান্ড অ্যাভব দিয়ে দেবেন এবং নয় নম্বরে ট্রু দেবেন। দশ নম্বর যেটা রয়েছে সেটা আপনারা কি করবেন, ফলসে ক্লিক করবেন। তো ফলস দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করলে আপনাদের স্কোর যেটা রয়েছে সিক্সটি পার্সেন্ট দেখতে পাচ্ছেন, সিক্সটি পার্সেন্ট আমার এখানে চলে এসছে। তো আমাদের ডিএমআর যে টেস্টটা রয়েছে সেটা আমরা কমপ্লিট করে নিয়েছি। তারপর আমাদের যে ট্রেনিংটি বাকি রয়েছে সেটা হচ্ছে এইপিএস। তো এইপিএস এ ক্লিক করার পর প্রথম কোশ্চেনের অ্যান্সার হবে ফলস এবং দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার হবে নো চার্জ। তৃতীয় নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে ট্রু এবং চার নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে ইউপিআই ট্রানজ্যাকশন। পাঁচ নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে পে অ্যান্ড ব্যাংক নেম। ছয় নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে অল অফ the above এটা দিয়ে দেবেন। সাত নাম্বার যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে আনলিমিটেড। আট নাম্বার যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে ফলস। নয় নাম্বারে যে কোশ্চেনটি রয়েছে তার অ্যান্সার হবে এখানে দশ। দশ নম্বর যে কোশ্চেনটি রয়েছে অল অফ the above এটা দিয়ে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে স্কোর যেটা রয়েছে সত্তর পার্সেন্ট আমাদের স্কোর হয়েছে। তো সমস্ত টেস্ট আমরা এখানে কমপ্লিট করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে লার্নিং যেটা রয়েছে সেটা হান্ড্রেড আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন থেকে অ্যাকাউন্ট ওপেনিং এবং অন্যান্য পরিষেবা আমরা এখন থেকে কাস্টমারকে প্রোভাইড করতে পারবো। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছি যে জিও পেমেন্ট ব্যাংকের কীভাবে আপনারা ট্রেনিং মডিউলগুলো কমপ্লিট করবেন। এর পরবর্তী আমরা ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি পিসিতে লগ ইন করবেন, কিভাবে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করবেন, কিভাবে আপনি অ্যাকাউন্ট অ্যাড করবেন। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আজকের ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।